আমি ভালো আছি। আমি চাকরি করছি, মাসে বেতন হচ্ছে তিরিশ হাজার। আমি তো সব বাড়ি আইসা গেছি, এই বৃহস্পতিবার দিন বেড়াইলাম। আমার তিরিশ তারিখে বৃহস্পতিবার দিন আমি বাড়ি এসে গেলাম। আমার পুরো নাম ছাইলা, আমার পুরো নাম হচ্ছিল মেঘলা। আমার ভালোবাসা করতেছিলাম। আপনারা সবারই তো জানেন আমি তো ভালো আছি। আমার বাড়ি হলো বাইল্লাবাতা। আমি ঢাকা থেকে এই জায়গা তো শুনছু শিখলাম। আমি চাকরি সবচেয়ে করা আছি, পাস করছি। আমার বারো বছর ছয় মাসে চাকরি করা আসছিলাম, লাভ হচ্ছে। এই বেতন তিরিশ হাজার বেতন আমি চাকরি করা আসি। এই বাড়ি সবচেয়ে ছিলাম। আমি বাড়ি আইলাম, বৃহস্পতিবারে বাড়ি আসি। আমি কি বউ নাই, আমার বউ থাকতে কোথার জানি। আমি এই জায়গা তো তুমি পাঁচশো ছিলাম, জায়গা নমিনে নাই, কালামপুরে নেই। কালামপুরে গেছিলাম, এই যে সব কিছু বাইরে গেল সাড়ে আটটা, আবার বেঁচে ছিল চারটে চাকরি করতেছিল। এই জায়গা চাকরি করবাতে কিছু তো পাওয়া যায় না। আমার তুমি জীবন ভাত খাইতে পারে। আমার এই মাইসের কুত্তুর বউর হাতে ভাত খাবে তাস না, মাইসের করে দিচ্ছে। আচ্ছা, বিয়ে করা বাইর করে নিয়ে হামলাইছে মাইসের। সবচন্দ্র করতেছিলাম মাইসের আমাকে বাড়ির পাশে দিয়া এই মেশিনের সামনে এটা তো ঢুকছিল, ঢুকিয়া এইটার সামনে কইছে কথা কইতেছে, তোরাতে বাদ খাইছে, আমার তো পলাশ, তুই আমার বউ পলাইছে, মাসের কয়ে দিচ্ছে, পাঞ্চা করে কই দিয়া পলাইছে। আমি চিন্তা করতেছিলাম, আমি হচ্ছে চিন্তা করুম এইবার সুষমা নাই। আমি এইবারই আমার কিছু সমস্যা, খাওয়ান দানা মায়া, খাওয়ান দানা মায়া বারো বছর কি পারে মেয়া ছুঁয়ে গেল। আপনি আমার তুমি জীবন করি খেতে দুমিন এখন সপ্তাহে আছে, মাইসের তো দুমিন নাই। উঠে সিনতে তো ওরা কাম করে ভাত খাইতে পারে না, ওরে মুখ দইরে খাওয়া তুমি ভাত খাওয়া তুমি মহিষের, বুঝছেন আপনারা? আমি চাকরি সহ্য করে ছিলাম, কেউ লাভ করছিলাম। আমার উনি বোঝা না, আমার বউ কোথায় থাকে আমি তো যাচ্ছি জানি না। এই মানিকগঞ্জ বাসায় হামলা হচ্ছে মাইসের। কিছু দড়িতে বান্দা ছুড়লে কেমন কথা ভালো আছে, উঁচু বিচ্ছিন্ন করে। ও মাইসের আচরণ ফোন দিচ্ছে মির্জাপুরে নাত্রি নাত্রি ফোন দিয়া মাসের কথা কইতাছে। মাসের হলো ফোন দিয়ে আমার বউর হাতে কথা কইছে, ফোন দিয়া পলাইছে। আমি তো ধরা পাইলাম, কিন্তু ধরা পাচ্ছি কিনা। এই সোমবারে বিশ তারিখে, এই বিশ তারিখে আমাদের ছাড়ানো একটু কি করলো, আমার কথা তো করতে পারি। আমি বারো বছর আমি গেছি চাকরি দশ মাস, এই মাসে ছয় মাস থেকে আমার এক মাস দুই মাস হয়ে গেছে চাকরি করছি। আমি চাকরি করে আমার শেষ করে গেছে। আমার চাকরি অল্প না, আমার চাকরি হলো চলে না, চাকরি হলো মারামারি করছে। মঙ্গলবার দিন মঙ্গলবার দিন নাচ ঘুরে করছি, মারামারি করতে আসছিলাম। আমাকেও ঢাকা সবচেয়ে তুমি ভালোই করা গেছে চাকরি করে, এটা শিক্ষা কথা পাচ্ছিলাম। আমার কেউ আমার তো পাই নেই চাকরি করে কোথায় জানি। আমি কান্দা কোথাছিলাম। একটু ভালো থাকেন, দোয়া করেন, সময় চাইছেন ভালো থাকি। আমার এই বাড়ি জমিন আছে, বাজারে জমিন আছে, এই যে বাজারে বাড়ির সামনে বসতে বুনতাছি, সামনে মাসে বসতে বুনুম, সবটি বুনুম। এই জায়গা ঢুকতে হয়ে পয়সা বুনতাছি, ক্ষেত্র পাইতাছি। আমার এই জায়গা চলো বাজারে বেল্লা বাতা ক্ষেত পানা আছে, হইসে বুনতা তুমি বুনুম। ইসে চলো ধান বুনমু, হইসে বুনুম, ধান বুনুম, বুঝলেন নাই? আপনারা সবাই তো জানেন আপনি আমি যে শিক্ষিত করে কদ্দুর দুই হাতি না কাম ভালো কথা আছে, তো কাম করে খাইতে পারি, তুমি একটা স্বীকার করে না। আমি যারা কাম করা কষ্ট করে আসি, এই লাভ করা করে দশ হাজার বেতন দেয় লালমিয়ার কাছে এনতে দশ হাজার কাম করা আছি। এই মাসে টাকা পাশে ছিলাম, টাকা ফিটিং যেতে আয়। আবার আমার বউ আমার মেয়া পায়ে মালা বেচছে, হাতে চুরি বেচছে, গলায় মালা বেচছে, আমার বউ বেচছে, এইগুনা সব চুরি করে বেচতেছে, এইগুনা চুরি করে বেচছে।
আমি বাড়ি বাড়ি সব আছে, কাপড় আছে, সব কিছু শুয়ে গেছে। এই জায়গা আছে হলো আয়না, বিশু আর হলো বাক্সু। এই যে দেখেন, দেখছেন ভাই, এই যে দেখেন, আমি এই জায়গা বিশু পাশে আয়না আর ওই যে কাঙ্কি, এই বেশ ছোট আয়না, এটা হচ্ছে সুনীতির মা মেঘলার, মেঘলা এটা কিনছে। এই জায়গা কিন্তু পলে গেছে। আমি আমি তো তো শস্য করা না, আমি তো টাকা পয়সা দিয়ে আসছি, আমি টাকা পয়সা দিয়ে কি গেল, ও তো আমবাই করে কিছু কয়া নাই কে ওরে পূজা সাথে আপনি দোয়া করবেন, আপনি ভালো থাকেন। আমি কত ভালোবাসা কাম করা হারি, এই ভালোবাসা ফুলের ভালোবাসা আমি কি তো জীবন করছি। আমি তো বউ তো পাইলাম, আমি তো পাই নাই। এই মাসে ছয় মাসে দুই মাসে পাওয়া ছিল, এই মেয়েটা আইসে আইসা মির্জাপুরে থাকছে। ওরা আমি দুইবার করে বিয়ে করছি, বিয়ে করলাম। ও আমার কথা কইতে পারলে কত কথা কয়া না, আমি আমার কতুর হাতে কথা কয়া, তো তুমি ভালোই তো কাম করে রে, কত তো ভালো আছে। আমি শ্বশুরবাড়ি মাছ কিনা দিছি, কুটা মাছ আর হলো পাঙ্গাস তিনশো আর গোটা মাছ একশো, আছে মিষ্টি পাঁচশো বিশ টাকা। এই জায়গা হচ্ছে বউ খায়া নিয়ে সে পলাইছে। আমি সবাই তো জানি আমি কে এই কিনছে একটু করুন, ওরে ভালোবাসা করছিলাম আমি, সবাই তো ফুলের ভালোবাসার কথা কই, আমি এই মেঘলার ভালোবাসার কথা করছি, ফুলের ভালোবাসা কইলাম। আপনি আমার বউ আমাকে আইনে দিবেন, আমি চিন্তা করুন বউ তো নাই। এই জায়গা কোন জায়গাতে আপনি নাম্বারটা ফোন দিবেন, আপনি ধরা পড়লে দিবেন, ওর দড়িটা বানবেন, দড়িটা বান দেয়া ধোকা ছিবেন। আমি কিছু কত পাওয়া যায় মহিষের দুটো বিয়ে করা চায়, ওই মহিষের এই দোকান দিয়ে নাচ ঘুরে বন্ধ করে দিয়ে থুয়ে এইটা বাইনা তো দিয়ে মানে উনকে যায় বাসা নিয়ে হামলা দিয়ে মহিষের ফোন দিতে আসছে। আজকে দুইটা সমান কথা করছে মহিষের খাতার মধ্যে কথা কইয়া সুনীতির মায়ের হাতে মহিষের হাতে ফোন দিচ্ছে, কয় আপনি আসবেন না? কয় হ্যাঁ আসুন। কে কি হচ্ছে? আমি বাড়ি কাম করতে আসি। মহিষের তুই নাম্বার ফোন দিয়া তারপরে মহিষের ফোন দিচ্ছে। মহিষের খাতে গাছ আছে, জঙ্গল সাপ করতেছে। এই মহিষের লোক কাম করে খাইছে পারে না, ওরে কাম করে আমার মুখটা ধরে খাওয়া মু।
ওরে দুধ দিয়ে খাওয়া, তোর গোবরের মধ্যে খাওয়ানো, ওর খেয়ার তো জমিন নাই, বুঝছেন? আপনারা এই জমিনে আমাকে বাড়ি সব সবচেয়ে যায়, ঠিক আছে? আমি গরু বেচছি এক লাখ বিশ হাজার বেচেছিলাম, একশো কিলো পুলিশে ধরে আইনা পঁয়ত্রিশশো টাকা গেছে, পঁয়ত্রিশশো টাকা গেল, ফেরত গেছে আঠাশশো পাঁচশো টাকা পারব না, সমস্যা নাই। আমার ভালোবাসা করলে আপনারা কোথায় থাকেন আপনি জিজ্ঞাসা করেন, আপনি নাম্বারটা ফোন দিবেন, এই নাম্বার আছে। মেঘলা হারিয়ে গেছে, শাইলা মেঘলা, আমি করতে বলছিলাম বাইল্লা বাতা, যারা নাম উজ্জ্বল, আমার নাম উজ্জ্বল, উজ্জ্বল ভালোবাসা, আমি ভালো নাম, আমার নাম কদ্দুস হয়, তাইপরে আমার আইডি কার্ডের নাম উজ্জ্বল, এইটার নাম করছে। আমি তো বউ তো পাইনি কে, আমার বউ কোথায় থাকছে আমি চেষ্টা করে আসি না, এই মাসে টুকু বাড়ি না আসে, আমি চিন্তা করতেছি মা তো কি বাতাসে, আমি ও জায়গা শ্বশুরবাড়ি থাইকে বিশ তারিখে ছ দিনকে পলাইছে, শৈলের বউ কইছে কি কয়েক পলা পলা যারা পলিবা দিচ্ছে কয়টা চাকরি করবে জানি কে, এই জায়গা নমিনে কোন সেটা ঘুরে আইসা পাগলের মতো বুকালো হুয়া নিচ্ছে, নমিনে কোন পাগলের মতো বইছে অনু হুইছে নাচছে, এই জায়গা ঘুরে আইসা মানে কিন্তু আইসা তারপরে নাচপুরে পড়েছে। আমি তো দেখি নাই, আমি কোথায় থাকে, আমার বউ তো না, এই বাড়িতে আমার তো না থাকে। এই কদ্দু বাইল্লা বাতার রুটি দোকান দিচ্ছে, ভালোবাসার জন্য দোকান করলাম, এক লাখ তিরিশ হাজার টাকা বেতন করুম, এই দোকান করুম, মিষ্টি বানামু, রসমালা বানামু, দই বানামু, রুটি বানামু, সিঙ্গারা বানামু। বউ কোথায় শেষে আমি যেতে চাই, বউ তো বাড়তে খা না, আমি তো বাড়ি একলা, আমি তো খাই না, আমি কিছু খাই না, মইরা গেলে আমি কি করুম, আমার মা মরবো। কথা বললে আমার মা থাকলে আমি মরে গেলে কি করুম, আমি মা একটু কানতে পারবো না, যদি মরে গেলাম আমার তো মা একটু ভালো থাকে, আপনারা সবাই ভালো থাকেন। আমি চেষ্টা করুম বাংলাদেশে বাংলাদেশে চেষ্টা করলাম, আমার ভোটটা আলস্য দিবেন, আপনি নাম্বারে ফোন দিবেন, আপনি ভালো থাকেন। আপনি মশারি ধরে দড়িতে বান্ডে ফাঁসা করে ধরবেন, ওই দুইটারা ধরবেন আর মেঘলা আর মশারি ধরে দেবেন। ভালোবাসা করলে কিনলে না, উনি খিলাতে পারবে না, ও কাম করে খাইতে পারে না, ও তো দোকান করা আর না।
দোকান তো করা পারা না, উঠেছে সে উনি না খেত নাই, অত সে জমিন নাই, মাইসের জমিন নাই। এই মাইসের একশো কিন্তু জমিন ছায়, যদি না ছায় তাহলে একটা বাইরে জমিন ছায় না। ও তিন ভাই ও বেদব, ঠিক আছে, মুসলিম আত্মত আর মায় মাইসের বেদব, ওরা তিন বছর চারজন তো বেদব আছে। ও শাসন তো ভালো হবো না, যারা কিচ্ছে অন্ত ভালো হলে না থাকলে অত কিছু দুমার দুমার খায়। এই একদিন ধরলাম পুলিশে ধরে আইনা ওরা ধরে মার খাওয়াইছি, উনকে আবার বিয়ে করে পলাই দিচ্ছে, বার করে নিল কাম্বা। এই মাসের আবার ওকে ফোন দিচ্ছে, এই যে পলাইছে। এই মাসের কাম করে খায়, ও মাসের দুটা পোলা একটা ভু বাসিন দুটা কাম করে খায়, ওরে মুখতে ধরে ভাত খামু, বুঝছেন ভাই? আপনারা সবাই থাকেন বাংলাদেশ, বাংলাদেশ, জয় বাংলা, বাংলাদেশ, জয় বঙ্গবন্ধু, বাংলা, বাংলাদেশ। আসসালামু আলাইকুম, ভালো থাকেন। আমার উজ্জ্বল মিয়া, আমি ভালো উজ্জ্বল মিয়া, আমার নাম কদ্দুস মিয়া। আসসালামু আলাইকুম, ভালো থাকেন। আপনি আমি ভালো বলে কাজ করতেছি, বাড়ি বাড়ি কাম করতেছি, খেতে বিনতাছি, প্রাণা ভালাইতেছি। এই যে কি করতেছি রে, খেত তুই বলে কাম করতেছি, খালি আমি একাই কাম সমান ভালো লাগতেছি, বুঝছেন? একটু দুই বাসেন জোরে কাম করে খাচ্ছে, কম থেকে কাম করে, কিচ্ছু খাই না আমি, দুপুরে খাই না, সকাল খাই না। যারা আমি কাম করে তুমি কষ্ট করে খাইতে পারবো, যারা কিছু খাবো না, আমি কি না খাইলে আমার পেটের তুমি কম চাই, আমি কিন্তু কাম হয়ে গেছি, কাম হয়ে গেছে। এইসব তো কাম তো করা পারে, যাই ভালো। আমি সবাই তো কাম মিলে মিলে করতে আসি, ঘোরা বেড়াবার করতে আসি, সঞ্চয় করতে আসি না। যারি কাম করি, পানা ফালাই, খেত চুবাই, হইসে বুনু হইসে বুনু। কালকে যারা পলাই বেলাই করতে আসি, আমি তো পারি পলাই বেলাই করতে কিনা, আমি চেষ্টা করুন না, বুঝছেন? আমি যদি চেষ্টা তো করি তাহলে আমি স্বাস্থ্য তো করার না। আমি বিয়া তো করবা চাইছি, আমার মেয়া করছে কি, আমি মির্জাপুর গেছি কালকে এই সাড়ে চারটার সময় গেছি। মেয়া করছে কি, তো আমাকে বিয়া করবা দিব না, তাহলে আমি বিয়া করি। ভালো সেকেন্ড, আসসালাম।